নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে এনটিপিসির আট তারিখে বিভিন্ন শিফটে যে কোশ্চেনগুলি এসেছে তার পার্ট টু নিয়ে আজকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। এর আগে তোমাদের আট তারিখে যে কোশ্চেনগুলি এসেছিল তার পার্ট ওয়ানের ক্লাস আমি অলরেডি আপডেট দিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত যারা দেখোনি তারা দয়া করে পার্ট ওয়ানের ক্লাসটা একটু দেখবা। আর আজকে শুরু হতে চলেছে তোমাদের পার্ট টুর ক্লাস। ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে দিবা। এবং সর্বশেষে ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করতে কেউ ভুলবে না। তাহলে চলো সময় নষ্ট না করে সরাসরি চলে আসি এবার প্রথম যে কোশ্চেন, কোশ্চেনটি এবার একটু খেয়াল করো। দেখো কি বলেছে, এনআইইউ, এনআইইউ এর সম্পূর্ণ নাম কি, মানে পুরা কথা কি, এনআইইউ এর সম্পূর্ণ কথাটা কি সেটা আমাদের জানতে হবে। Network interface unit, network interface unit হচ্ছে এনআইইউ এর সম্পূর্ণ নাম। ক্লিয়ার? তারপরে কোশ্চেন, কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? আশা করি তোমরা সকলেই জানো যে কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়ে থাকে, সেটা হচ্ছে সিপিইউ। সিপিইউ কে হচ্ছে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়ে থাকে। তোমরা আমাকে কমেন্টে একটু কমেন্ট করে জানাবে এই যে সিপিইউ, এই সিপিইউ এর সম্পূর্ণ নাম কি। কম্পিউটার থেকে তোমাদের প্রত্যেক দিন প্রত্যেকটি শিফটে তিনটে চারটে পাঁচটে কোশ্চেন কিন্তু আসছে। তোমরা কম্পিউটারের পার্টগুলো একটু ভালোভাবে দেখে যাবে, কারণ এখান থেকে কোশ্চেন তোমরা পাবেই পাবে, হান্ড্রেড পার্সেন্ট পাবে। তারপরে কোশ্চেন, কোন কম্পিউটার প্রজন্মের ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হয়? কোন কম্পিউটার প্রজন্মের ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হয়? প্রথম প্রজন্মে, প্রথম প্রজন্মে কম্পিউটারে এই ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হয়েছিল। কত সালে? উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো উনষাট খ্রিস্টাব্দে, মানে সালে। তোমাদের যদি সাল দিয়ে থাকে তাহলে কিন্তু সালটা তোমরা একটু দিবা। আমি সালটা এখানে একটু লিখে রেখেছি, উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো উনষাট, অর্থাৎ nineteen forty six to nineteen fifty nine. Okay, প্রথম প্রজন্ম হচ্ছে এই ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হয়েছিল। তারপরে কোশ্চেন, কোনটি অক্সিলিয়ারি মেমোরি নয়? কোনটি অক্সিলিয়ারি মেমোরি নয়? আমি চারটে অপশন দিয়ে রেখেছি এখানে এই কোশ্চেনটি, যেহেতু অপশনের দরকার, প্রত্যেকটির কিন্তু চারটে করে অপশন তোমাদের ছিল।
তো এই কোশ্চেনের অপশনটা আমি দিয়েছি কারণ এই কোশ্চেনটা অপশন না দিলে অ্যান্সারটা আসছে না অ্যাকচুয়ালি। তাহলে কোনটি অক্সিলিয়ারি মেমোরি নয়? অ্যান্সার হচ্ছে তোমাদের সিপিইউ না র্যাম বাই র্যাম না কার্ড না এনআইইউ। সঠিক অ্যান্সার হচ্ছে RAM by RAM. RAM by RAM হলো তোমাদের এই অক্সিলিয়ারি অক্সিলিয়ারি মেমোরি নয়। তারপরে কোশ্চেন, ভারতের প্রথম সুপার কম্পিউটার কোনটি? ভারতের প্রথম সুপার কম্পিউটার তার নাম P RAM eight thousand. P RAM আট হাজার হলো ভারতের প্রথম সুপার কম্পিউটার। তারপরে question, C four H eight O two এর রাসায়নিক সূত্র কি? তার মানে কার্বন চারটে, হাইড্রোজেন আটটে এবং অক্সিজেন দুটো দ্বারা গঠিত যে রাসায়নিক সূত্র সেটি হচ্ছে actually butyric acid. Butyric acid, এই অ্যাসিড থেকে কিন্তু কোশ্চেন তোমাদের দিচ্ছে, এই অধ্যায়টি একটু দেখে যেতে হবে তোমাদের। তাহলে বিউটারিক অ্যাসিড, তাহলে বিউটারিক অ্যাসিডই হচ্ছে আমাদের C four H eight O two. Clear? তারপরে কোশ্চেন, লু ভারতের কোন অঞ্চলে বয়ে যায়? লু ভারতের কোন অঞ্চলে বয়ে যায়? লু ভারতের কোন অঞ্চলে বয়ে যায়? অ্যান্সার হচ্ছে উত্তর ভারতের, উত্তর ভারতের উত্তর গঙ্গার সমতল অঞ্চলে। উত্তর ভারতের উত্তর গঙ্গার সমতল অঞ্চলে এই লু বয়ে যায়। তারপরে কোশ্চেন, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ সাতাত্তর কিসের সাথে সম্পর্কিত? ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ সেভেন্টি সেভেন বা সাতাত্তর কিসের সাথে সম্পর্কিত? তোমাদের সংবিধান থেকে কিন্তু, ভারতীয় সংবিধান থেকে রেগুলার প্রত্যেকটি শিফটেই কিন্তু কোশ্চেন দিচ্ছে। তোমরা এই সংবিধানের পার্টটা একটু গুরুত্ব দিয়ে দেখে যাবে। অ্যান্সার হচ্ছে এটি ভারত সরকারের কার্যনির্বাহী, এটি হচ্ছে ভারত সরকারের কার্যনির্বাহী। কত নাম্বার? এই সাতাত্তর নাম্বার অনুচ্ছেদে মেনশন করা আছে। তারপরে কোশ্চেন যদি আমরা দেখি, মুঘল শাসক আকবরের অর্থমন্ত্রী কে ছিলেন? সকলেই জানো, হিস্ট্রি থেকে কোশ্চেন করেছে। মোগল শাসক আকবরের যে অর্থমন্ত্রী, সেই অর্থমন্ত্রীর নাম কি? অ্যান্সার হচ্ছে টোডরমল। তোমরা সকলেই জানো এই অ্যান্সারটি। তাহলে আমরা পেয়ে গেলাম মোগল শাসক আকবরের যে অর্থমন্ত্রী, সেই আকবরের অর্থমন্ত্রী হচ্ছে টোডরমল। তারপরে কোশ্চেন দেখো, সবচেয়ে বেশি সবচেয়ে বেশি কার্বন কোন কয়লায় পাওয়া যায়? সবচেয়ে বেশি কার্বন কোন কয়লায় পাওয়া যায়? অ্যান্সার হচ্ছে অ্যানথ্রাসাইট যে কয়লা, সেই কয়লাতে সবচেয়ে বেশি পরিমাণে কার্বন থাকে। তোমাদের এর আগের শিফটে কিন্তু একটা কোশ্চেন করেছিল অ্যানথ্রাসাইট দিয়ে, কোন কয়লাতে সব থেকে বেশি পরিমাণে তাপ উৎপন্ন হয়, কোন কয়লাতে, সেটি কিন্তু অ্যান্সার অ্যানথ্রাসাইটই ছিল। এই কোশ্চেনটি এসেছে। তো এই দুটা কোশ্চেন একটু মনে রাখতে হবে তোমাদের। তা বলছে মাইক্রো ফাইন্যান্স ক্ষেত্রে কাজ করা, মাইক্রো ফাইন্যান্স ক্ষেত্রে কাজ করা এনবিএফসি আর একটা এম এফ আই এর জন্য একটি আলাদা শ্রেণী গঠনের সুপারিশ কোন কমিটি দ্বারা করা হয়েছিল? কোশ্চেনটা আরেকবার পড়ো। মাইক্রো ফাইন্যান্স ক্ষেত্রে কাজ করা এনবিএফসি এমএফআই এর জন্য একটি আলাদা শ্রেণী গঠনের সুপারিশ কোন কমিটি দ্বারা করা হয়েছিল? অ্যান্সার হচ্ছে মালেগাম কমিটি। মালেগাম কমিটি কত সালে? দুই হাজার দশ সালে এই কমিটিটি করা হয়। অ্যান্সারে মালেগাম। ওকে, তারপরে কোশ্চেন, ভারতের মানবসহ প্রথম মহাকাশ যানের নাম কি? মানবসহ প্রথম মহাকাশ যানের নাম কি? কোথাকার? ভারতের। ভারতের মানবসহ প্রথম মহাকাশ যানের নাম হচ্ছে গগনযান। গগনযান। তারপরে কোশ্চেন, একটি পূর্ব দিকের জেট স্ট্রিম, একটি পূর্ব দিকের জেট স্ট্রিম যাকে আপার উপ উষ্ণক্রান্তীয় পূর্ব দিকের জেট স্ট্রিম বলা হয়। কোশ্চেনটা দেখো বুঝতে হবে। একটি পূর্ব দিকের জেট স্ট্রিম যাকে আপার উপ উষ্ণক্রান্তীয় পূর্ব দিকের জেট স্ট্রিম বলা হয়, তা গ্রীষ্মকালের সময় উপদ্বীপীয় ভারতের উপর তা গ্রীষ্মকালের সময় উপদ্বীপীয় ভারতের উপর প্রায় কত অক্ষাংশে প্রবাহিত হয়? কত ডিগ্রি অক্ষাংশে? চোদ্দ ডিগ্রি উত্তর অক্ষাংশে প্রবাহিত হয়ে থাকে। ওকে, চোদ্দ ডিগ্রি উত্তর অক্ষাংশে প্রবাহিত হয়। তারপরে কোশ্চেন, মাহমুদ হ্যাঁ কি আছে গজনবী, মাহমুদ গজনবী কতবার ভারত আক্রমণ করেছিলেন? মাহমুদ গজনবী কতবার ভারত আক্রমণ করেছিলেন? সতেরো বার। হিস্ট্রি থেকে কোশ্চেন করেছে, অ্যান্সার হচ্ছে সতেরো বার। তারপরে কোশ্চেন, চন্দ্রযান থ্রি মিশন কবে উৎক্ষেপণ করা হয়েছিল? Chandrayaan three mission Chandrayaan three mission কবে উৎক্ষেপণ করা হয়েছিল? অ্যান্সার হচ্ছে চোদ্দোই জুলাই দুই হাজার তেইশ সালে। দুই হাজার তেইশ সালের চোদ্দোই জুলাই চন্দ্রযান থ্রি মিশন উৎক্ষেপণ করা হয়েছিল। তারপরে কোশ্চেন, ভারতের সংবিধানে কয়টি অনুচ্ছেদ আছে? আশা করি তোমরা সকলেই জানো এই কোশ্চেনের অ্যান্সারটি। ভারতীয় সংবিধানে কয়টি অনুচ্ছেদ আছে? চারশো সত্তরটি অনুচ্ছেদ আছে ভারতীয় সংবিধানে। তারপরে কোশ্চেন, ভারতের প্রথম লোকসভা নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? ভারতের প্রথম লোকসভা নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হচ্ছে উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন সাল, উনিশশো একান্ন থেকে উনিশশো বাহান্ন সালের মধ্যে। ওকে, তারপর কোশ্চেন, চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু কে ছিলেন? অ্যান্সার চাণক্য বা কৌটিল্য। তাহলে চাণক্য বা কৌটিল্য কোশ্চেনটি কিন্তু এভাবে ঘোরাতে পারে যে চাণক্য বা কৌটিল্য কে ছিলেন? সেটা চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু, বা চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু কে ছিলেন? চাণক্য বা কৌটিল্য। তাহলে এই কোশ্চেনগুলো তোমরা একটু দেখে যাও মনোযোগ দিয়ে। আমার পার্ট ওয়ান এবং পার্ট টু হয়ে গেল। আট তারিখে তোমাদের যে কোশ্চেনগুলি এসেছিল সেই কোশ্চেন, আরও কিছু কোশ্চেন আমি কালেক্ট করেছি এই আট তারিখের, তোমাদের পার্ট থ্রিতে আমি খুব তাড়াতাড়ি আপডেট দেবো। তাহলে এগুলো একটু দেখো, আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।